একটা লুটপাট অফার দিবেন, তো লুটপাট অফারটা লুটপাট অফার দিতে সে ছিল 400।
৪৯০ টাকায় লু'ট;পা'ট অফার একটা।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। দর্শক, আমি চলে আসলাম এই রঙিন পাখির ভিডিও করার জন্য আমাদের মা বাবার দোয়া আতিক বার্ড হাউসে। দর্শক, লোকেশন হলো মোহাম্মদপুর। তো আশা করি মোহাম্মদপুর এসে আতিক ভাইয়ের মোবাইল নাম্বারটা স্ক্রিন এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আশা করি ভিডিও স্ক্রিন থেকে অথবা ডেসক্রিপশন থেকে আতিক ভাইয়ের মোবাইল নাম্বারটা সংগ্রহ করে এমন সুন্দর সুন্দর পাখিগুলো সংগ্রহ করতে পারেন। তো আতিক ভাইয়ের দোকানে কি কি পাখি আছে ইনশাল্লাহ আপনাদেরকে এখনই দেখাচ্ছি। আর আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি প্লিজ দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে রাখবেন। তো দেখতে থাকুন আতিক ভাইয়ের এখানে কি কি পাখি আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আতিক ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনি আসছেন, অনেক কৃতজ্ঞ আপনাদের কাছে, শুক্রিয়া যে ছোট ভাই দোকানে আসেন। এটাই অনেক কিছু ভাই, তেমন কোনো কিছু পাখি নাই ভাই হিসেবে যে আসেন বা দোকানে আসেন, এটি অনেক কিছু, শুক্রিয়া ভাই।
ভাই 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 তেমন কোনো কিছু পাখি নেই কথা সত্য, কিন্তু অনেক সুন্দর সুন্দর তো তিনটা পাখি দেখতে পাচ্ছি ভাই।
জি, আজকে কিন্তু আজকে হলুদ টিয়া পাখি পাবে, সানকনুর পাবে, ময়না পাখি পাবে, টিয়া পাখির বাচ্চা পাবে।
হ্যাঁ, তিনোটাই টেম তাই না?
তো দেখতে থাকুন। এইটা টেম পাখি ভাই, টেম পাখি লরি লরি বলে।
তো ভাই এটা তো টেম পাখি দেখতে পাচ্ছি, তো ফুলের টেম লরি। এটা বয়স কয়দিন ভাই?
বয়স ভাই 8 মাস।
8 মাস।
লরি বলে, আবার মিঠু বলে।
কথা বলা শিখছে না?
হ্যাঁ, কথা বলা অল্প অল্প শিখছে।
কথা বলা অল্প অল্প শিখছে। এটা কি ডিএনএ আছে? ছেলে মেয়ে কোনো কনফার্ম বলতে পারবো?
না, এটা ছেলে, কিন্তু ছেলে, এটা ছেলে, ফ্র্যাঙ্ক টেম, উড়ে উড়ে আসে।
এটা ছেলে পাখি না, প্লাং টেম না? কত আছেন ভাইয়া?
এটা যদি কেউ নেয় আপনার চ্যানেল থেকে, এমনি তো 20,000 টাকা রেট, আপনার চ্যানেল থেকে আসলে 19,000 টাকা রাখবেন।
19,000 টাকা। দর্শক, এটা কি ফিক্সড প্রাইস না কম আছে?
19,000 টাকা, এই 1,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম।
18,000।
আর না, 19,000, 18,000, 19, 18 তো
আর কিছু করা যায় না? 19,000 না না, 18-তে কিছুটা ডিসকাউন্ট দিতে হবে ভাই। আপনার এখান থেকে আসা এই কারণে অনেক স্কুলের ছেলেমেয়েরা পাখিগুলো সংগ্রহ করে।
ভাই রেড কলার পাখি, এটা কিন্তু রেড কলার পাখি ভাই।
রেড কালার পাখি ঠিক আছে, তো আমিও মানছি রেড কালার, কিন্তু একটু কমিয়ে দেন ভাই।
আচ্ছা যা 18,000 দিয়ে দিলাম, আপনার চ্যানেলের নাম বলতে হবে। আমি 19 হইলে সেল করতাম, আপনি যেহেতু বলছেন 18-তে দিয়ে দিলাম। রেড কলার পাখি একদম।
দর্শক আশা করি আপনারা যদি এই পাখিটা সংগ্রহ করতে চান তাহলে আতিক ভাইকে ফোন করে আমার চ্যানেলের নামটা বললে আশা করি আরো 1000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
আমার কাছে লরি পাখি কিন্তু রানিংও পাবেন।
তো রানিং লরি পাখি এবং টিয়া পাখি কি কি পাখি আছে ভাইয়ের সাথে কথা বলি। ভাই, এই যে হাতে যে দুইটা পাখি দেখতে পাচ্ছি, কোকাটেল লুটিনো টেম না, পালের বেবি না?
এটা হচ্ছে লুটিনো, টেম করা, টেম করা পালের মধ্যে দেখেন।
বয়স কতদিন এটা ভাই?
হ্যাঁ, বয়স ভাইয়া 3 থেকে 4 মাস।
3 থেকে 4 মাস। আর এটা
এইটা বয়স হয়েছে ভাইয়া, এটাও 4 মাস, 4 মাস।
4 মাস না? কোনটা কত আছেন ভাই?
এই যে এইটা পড়বে 3000 টাকা, আর এইটা পড়বে 2500 টাকা।
3025 ফিক্সড প্রাইস না কম আছে ভাই?
2500। এটা 100 টাকা কম হবে, আর এটা কম হবে না,
এটা 100 টাকা কম হবে, এটা কম হবে না।
কম হবে না। জি
আচ্ছা দর্শক, দেখি আর কি কি পাখি আছে। সুন্দর সুন্দর কিছু কোকাটেল পাখি দেখতে কি রানিং নাকি ভাই?
ভাই, রানিং এর মতো কিন্তু এটা রানিং না, নিউ এরাল বাচ্চা ভাই, 3-4 মাসের বাচ্চা, বাচ্চা।
নিউ অ্যাডাল না? অনেক সুন্দর কালার, 3-4 মাসের বাচ্চা, অসাধারণ কালার, রানিং বলে বিক্রি করে ভাই।
অনেকে কিন্তু এগুলো রানিং বলে বিক্রি করবে ভাই।
এটা কত আছেন জোড়াটা ভাই?
এই জোড়া যদি কেউ নেয় সারা বাংলাদেশে ডেলিভারি দেবো। যেহেতু আপনি আসছেন একটা ওভার প্রাইস দেবে, এত কমে কেউ পাখি দেবে না।
একদম স্পেশাল ধামাকা অফার, মাত্র 3600 টাকা জোড়া, ফিক্স প্রাইস।
ভাই 3600 না, সমান সমান করে দেন ভাই।
সমান করে দিলে তো হয় না ভাই, দেখেন এরাই লাল চোখের পাখি।
ভাই দেন ভাই 3600, 100 টাকা কমিয়ে দেন ভাই, বেশি চাইলাম না, মাত্র 3500 টাকা,
আচ্ছা দিয়ে দিলাম, যান দিয়ে দিলাম 3500 টাকায়, 3500 টাকায় ফিক্স প্রাইস, আর এক পয়সা এক টাকা কম হবে না, কম হবে না।
এক টাকা কম হয় না। আর এই যে পাশে যেটা দেখতে পাচ্ছি আরেক জোড়া, দর্শক এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এক জোড়া গ্রে আর ঝর্ণা, ঝর্ণা না?
পাশে আর একটা আছে, আমি একটু দেখাই। এই যে দেখেন গেরে আর ঝর্ণা ভাই, গেরে আর ঝর্ণা, এই জোড়াটা 3200 টাকা, 3200 টাকা, 100 টাকা কমাই দিলাম, জান 3100 টাকা রাখলাম, 3100 টাকা।
এটা জোড়া কত যাচ্ছে? 3200 টাকা ফিক্সড প্রাইস ভাই, 100 টাকা না, 3100 টাকা।
ভাই দেখেন
ভাই অনেক সুন্দর এক জোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছি ভাই, এটা কি মিউটেশন ভাইয়া?
ভাই, এটা বাচ্চা সহ আনছিলাম, কিন্তু আপনারা ভিডিও করছেন মানে ভিডিওতে আছে, এটা বাচ্চা সহ আনছিলাম জি।
বাচ্চা সহকারে নিয়ে আসছেন না? এটা বাচ্চা সহকারে নিয়ে আসছিলেন, এটা কি মিউটেশন ভাইয়া?
এটা হচ্ছে যে ভাই দেখেন ওই যে গ্রিন ফিশের সাথে আর ব্লুর সাথে জোড়া, ডিম বাচ্চা করে একদম মাস্টার পেয়ার ভাই।
মাস্টার পেয়ার না? কত আছেন জোড়াটা ভাইয়া?
এই জোড়াটা পড়বে 5500 টাকা, লোকাল ব্রিডের পাখি, ইনপুটের পাখি না ভাই।
5000 লোকাল বেডের না। আর এই যে পাশে আরেক জোড়া দেখতে পাচ্ছি ভাই,
পাশে আর এক জোড়া আছে, এটা ডিম বাচ্চা করা ভাই, ডিম বাচ্চা করা,
ওটা ডিম বাচ্চা করে না? দর্শক অনেক সুন্দর এক জোড়া পাখি দেখতে পাচ্ছেন। এটা কালারটা তো ভাই অসাধারণ একটা কালার ভাই, অসাধারণ কালার।
অসাধারণ ভাই।
এটা ইউইং আর গ্রিন ফিশার না?
জিওইন আর গ্রিন ফিশের সাথে জোড়া, জোড়া হ্যাঁ।
জোড়া কত আছেন ভাইয়া?
এই জোড়াটা পড়বে ভাই 6000 টাকা,
6000 টাকা ফিক্সড না কম আছে ভাই?
6000 টাকা এটা ফিক্স ভাই। এটা দামি মেডিসিনের পাখি কিন্তু
একদম ফিক্সড, দামি মিউটেশন না, যার কারণে একটু কমানো যাবে না। না এক জোড়া রেড অপালাইন লুটিনো পাখি দেখতে পাচ্ছি, লাভবার্ড।
না,
এটা কি ডিম বাচ্চা?
ডিম বাচ্চা করা ভাই, রানিং ভাই, একদম লাল চোখের পাখি ভাই।
এটা রানিং ভাইয়া? একদম লাল চোখের পাখি না?
হ্যাঁ রানিং ভাই এক বছর।
রানিং তো ভাইয়া? ভাই জোড়া কত আছেন ভাইয়া?
এই জোড়া পড়বে মাত্র 5200 টাকা, 200 টাকা।
5200 টাকা। আর এই যে পাশে আরেক জোড়া দেখতে পাচ্ছি ভাই, লাভবার্ডের জোড়া, হ্যাঁ
পাশের জোড়াটা ভাই বিক্রি হয়ে গেছে, বাচ্চাটা আছে শুধু, বিক্রি হয়ে গেছে।
এটা বিক্রি হয়ে গেছে। কত বিক্রি করলেন ভাইয়া?
এটা বিক্রি হয়েছে ভাই 6000 টাকা,
6000 টাকা। তাহলে তো আর রেট নিয়ে লাভ নেই ভাইয়া।
শুধু এই বাচ্চাটা আছে, বাচ্চাটা কেউ নিতে পারবে মাত্র 1500 টাকা, 1500 টাকা দিয়ে দিচ্ছি,
বাচ্চাটা 1500 টাকা। আর যদি কোনো ভাই যদি এই ধরনের কালারের লাভবার্ড পাখি পরবর্তীতে পছন্দ তাকে সংগ্রহ করে দেওয়া যাবে, দিতে পারবে না।
দিতে পারবো জি, দিতে পারবো ভাই জি।
তো দর্শক আসলে এই জোড়াটা বিক্রি হয়ে গেছে, যদি কেউ বেবিটা নিতে চান মাত্র 1500 টাকা দিয়ে বেবিটা সংগ্রহ করতে পারেন।
এই যে দেখেন ভাই বক্সের মধ্যে আসা যাওয়া করে ভাই।
আতিক ভাই অনেক সুন্দর এক জোড়া সানকুনের পাখি দেখতে পাচ্ছি, তো বক্সে মনে ঢুকতেছিল না, ডিস্টার্ব করে দিলাম, ডিস্টার্ব করে দিলাম না।
হ্যাঁ ভাই ডিস্টার্ব করে দিলাম, বক্সের মধ্যে আসা যাওয়া করে।
অনেক সুন্দর পাখি জোড়াটা। এটা কি রানিং ভাইয়া?
রানিং ডিম পাড়া ভাই, দিনে পেপার আছে ভাই,
ডিম পাড়া ডিএনএ আছে? ডিএনএ পেপার আছে। কত আছে এটা?
35,000 টাকা জোড়া পড়বে।
ফিক্সড 35,000 না কিছু কম আছে?
না ভাই এটা আর কম হবে না, এটা লিজাল করা পাখি। ওই যে দেখেন, ওই যে যাওয়ার জন্য
35,000 টাকা না? এই যে দর্শক দেখতে পাচ্ছেন বক্সে ঢোকার চেষ্টা করতেছে আসলে।
কোকোনাট গ্লোরি বলে এটা, কোকোনাট গ্লোরি বলে।
এটা কি লরি ভাই?
আমি তো মেডিসিনের দামটা আমারও কোকোনাট গ্লোরি বলে এটা। এই যে দেখেন এই,
হ্যাঁ অন্য লরি পাখির মতো নেই, কিন্তু একটু ভিন্ন মনে হচ্ছে না, একটু ভিন্ন কালার মনে হচ্ছে দর্শক।
হ্যাঁ অনেক চঞ্চল ভাই,
এটা চঞ্চল না, এক জায়গায় তো বসতে আছে না
চঞ্চল আর অ্যাক্টিভিটি অনেক ভালো।
ভাই। এটা মেল না ফিমেল ভাই?
এটা মেল ভাই, মেল জি।
মেল না? কত আছে এটা?
এটা পড়বে ভাই 20,000 টাকা,
20,000 টাকা ফিক্সড প্রাইস,
20,000, 1000 টাকা কম রাখতে পারবো, 19,000 টাকা রাখতে পারবো জি।
1000 টাকা কম পড়বে না। এটা কি ডিএনএ আছে?
এটা না ডিএনএ নাই ভাই, কিন্তু এটা মেল।
ডিএনএ নাই না। দর্শক অনেক সুন্দর একটা পাখি দেখছেন। কি বলছিলেন এর নাম?
কোকোনাট গ্লোরি বলে, কোকোনাট।
কোকোনাট লরি না?
হ্যাঁ ভাই সাইজ দেখছেন ভাই,
সাইজ এবং কালার তো অসাধারণ ভাই, বিগ সাইজের রানিং নাকি ভাই?
অসাধারণ ভাই, বিগ সাইজের পাখি একদম। রানিং ভাই, একদম রানিং পাখি।
রানিং পাখি না, অনেক সুন্দর এক জোড়া।
ক্যামেরায় আসে না মোবাইল, এত বড় সাইজ ভাই।
হ্যাঁ, মোবাইলে তো ফ্রেমে আসতেছে না মোবাইলের।
এই জোড়াটা যদি কেউ নিতে চায় আপনি চ্যানেলের জন্য মাত্র 45,000 টাকা জোড়া।
দর্শক অনেক সুন্দর এক জোড়া টিয়া পাখি এবং সাইজ কালার অসাধারণ।
বিগ সাইজের, এটা কিন্তু লোকাল ব্রিডের পাখি ভাই।
যদি আপনাদের পাখিটা পছন্দ হয়ে থাকে আশা করি আতিক ভাইয়ের মোবাইল নম্বরে কথা বলে এই পাখির জোড়াটা সংগ্রহ করতে পারেন।
এই যে ভাই দেখেন
ভাই সবুজটি অনেক সুন্দর একটা কালার ভাই, এটা কি জোড়া হবে ভাই?
অনেক সুন্দর ভাই। জোড়া ভাই, জোড়া জি।
জোড়া না? ছেলে মেয়ে কিভাবে বুঝবে এটা ছেলে মেয়ে আছে এখানে?
ছেলে মেয়ে ভাই, ছেলেটা মাথাটা মোটা থাকে, মেয়েটা মাথাটা একটু চিকন থাকে।
চিকন থাকে না?
জি
অনেক সুন্দর একটা কালার। বয়স কতদিন ভাই?
ভাই বয়স 3 মাস ভাই, ছেলে মেয়ে আছে।
বয়স 3 মাস না?
জি
তো দর্শক আপনাদের যদি এই সুন্দর সবুজ টিয়ার জোড়া পছন্দ হয়ে থাকে তো আশা করি আতিক ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন এমন সুন্দর সুন্দর পাখির জন্য।
ভাই একটা অফার দিয়ে দেবো, একদম অফার দিয়ে দিই ভাই, ছেলে মেয়ে স্পেশাল অফার।
অফার দিবেন এটাতে? কি ভাই, কি অফার দিচ্ছেন ভাইয়া?
এক জোড়া পাখি আছে তো একদম অফার দিয়ে দিচ্ছি, মাত্র 3500 টাকা জোড়া দিয়ে দিচ্ছি ভাই, 3500 টাকা ভাই, সত্যি দেবো ভাই।
কি অফারটা কি দিচ্ছেন ভাইয়া? মাত্র 3500? না 3500 ভাই একটু বেশি হয়ে যাচ্ছে ভাই। আপনি যেভাবে বলছিলেন মাত্র, আমি তো বলছিলাম 2500 টাকা দিবেন ভাই জোড়াটা ভাই।
ওরে বাবা রে ভাই, এই আর যদি আর এক পয়সা কমে পারবো না ভাই।
ভাই আর একটু কমান ভাই, 3500 বেশি হচ্ছে ভাই। ভাই 3500 বেশি হয়ে যাচ্ছে ভাই।
ভাই যদি বলেন বেশি হয়ে যায় তাহলে একটু দেখান তো এই কম রেটে এর থেকে আর কমে কোথাও পাখি পাই কিনা দর্শক।
হ্যাঁ আরে ভাই যদি দেখাইতে পারতাম তো আমি নিজে বিক্রি করে দিতাম ভাই।
আর এর থেকে আর কমে পারবো না ভাই, এটাই ফিক্স না ভাই,
পারবেন না? না আরে বাইরে ভাই এত কষ্ট করে বলছিলেন যে মাত্র।
মাত্র একদম অফার প্রাইস দিয়ে দিছি ভাই।
তো দর্শক যদি আপনাদের পছন্দ হয় আশা করি এটা আতিক ভাইয়ের আস্কিন প্রাইস, চাওয়া দাম, তো আপনারা যোগাযোগ করে আপনারা কিছু কমিয়ে হলে পাখিটা সংগ্রহ করতে পারবেন।
না এটাই ফিক্স, এটা ফিক্স, এটা কিন্তু কম হবে না,
এটা ফিক্স তো আপনার মুখের কথা, কিন্তু এটা মনের কথা না দর্শক, এটা কিন্তু ভাইয়ের মনের কথা না।
এটা মনের কথা ভাই।
অনেক সুন্দর এক জোড়া টিয়া পাখি। আতিক ভাই, ভাই অনেক সুন্দর এক জোড়া পাখি ভাই।
এই যে ভাই ডিম বাচ্চা করা, বক্সে আসা যাওয়া করে,
এটা তো কোনো বক্সে যাচ্ছিল, হয়তো বা ডিস্টার্ব করেছি।
বক্সে আসা যাওয়া করে, ডিম বাচ্চা করা,
দর্শক আপনারা কখনো এইভাবে ডিস্টার্ব করবেন না পাখিকে, যখন বক্সে যাবে ডিম পাড়ার জন্য। ডিস্টার্ব করলে আসলে পরবর্তী ডিম পাড়া দেরি করে। দেখেন বক্সে যাওয়ার জন্য এটা খুব চেষ্টা করতেছে, আমাদের ভিডিওর জন্য এটা বাইরে চলে আসছে। এটা তো লাল চোখ মনে হচ্ছে ভাই, লাল চোখের।
লাল চোখের ভাই।
বয়স কয়দিন বলছিলেন?
ভাই 2 বছর ডিম পাড়া।
2 বছর ডিম বাচ্চা করে না।
হ্যাঁ জোড়াটা ৭,৫০০ টাকা।
কত আছেন ভাই জোড়াটা ভাইয়া? ৭,৫০০ কি ফিক্সড না কম আছে ভাই?
আচ্ছা 300 টাকা কমাই দিলাম,
300 টাকা কম দিচ্ছেন না?
৭,২০০ টাকা।
৭,০০০ ভাই, ৭,০০০। আতিক ভাই ৭,০০০ ভাই।
আচ্ছা ৭,০০০ টাকা দিয়ে দিলাম। বিগ সাইজের পাখি দেখেন দর্শক, এখন এই লুটপাট অফার, লুটে নেন, লুটপাট অফার।
এটা লুটপাট অফার না ভাই, লুটপাট অফার বললেন না ভাই, তাহলে ঝামেলা আছে ভাই, লুটপাট অফার বলা যাবে না।
আচ্ছা
দর্শক সুন্দর একটা প্রাইস মাত্র ৭,০০০ টাকা, একজোড়া রানিং কোকাটেল পাখি অ্যালবিনো। তো আশা করি ভাইয়ের মোবাইল নাম্বারে কথা হলে পাখিটা সংগ্রহ করতে পারেন। আতিক ভাই, ভাই ভিডিওর শুরুতে বলেছেন এটা লুটপাট অফার দিবেন, তো লুটপাট অফারটা দেখার জন্য আমি এবং আমার না লুটপাট অফারটা লুটপাটে হবে ভাই, লুটপাটের মতো লুটপাটের অফার হবে ভাই।
জি ভাই। ভাই লুটপাট অফার দেবো না লটারি দেবো বলেন?
আপনার এর আগে আমি দেখছি আপনি ৫০০ টাকা কোকাটেল দিয়েছেন, তো আমি চাচ্ছি ৫০০ টাকার নিচে এটা প্রাইস হবে ভাই।
ভাই ৫০০ টাকার নিচে তো না না
না ৫০০ টাকার নিচে হবে এটা ভাই। ৫০০ টাকা দিয়েছেন তো ৫০০ টাকা অন্যান্য চ্যানেলে দিয়েছেন, আমাকে ভাই একটু কমে দিতে হবে, ৫০ টাকা হলেও ভাই কমে দিতে হবে ভাই।
ভাই, হ্যাঁ ভাই
দর্শক অনেক সুন্দর একটা পাখি, এই যে দেখছেন একদম সুস্থ সবল সুন্দর একটা পাখি।
তো আতিক ভাই আমার এখানে একটা লুটপাট অফার দিচ্ছে, সে ছিল 490 না ভাই, 50 টাকা করে কম দেন ভাই, 490।
৪৯০ টাকায় লুটপাট অফার, একটা পাখি আর পারবেন ৪৯০ টাকা তো কমাই দিলাম তো, ৪৯০ টাকা ভাই।
দর্শক এই যে 490 টাকা অনেক সুন্দর একটা কোকাটেল পাখি পেয়ে যাবেন।
একটা পাখি আছে, আমি কিন্তু সবাইকে দিতে পারবো না।
তো আশা করি যে যেখান থেকে ভিডিও দেখবেন, যদি আপনাদের এই পাখিটা পছন্দ থাকে আতিক ভাইয়ের মোবাইল নাম্বারে কথা বলে মাত্র 490 টাকায় এই পাখিটা সংগ্রহ করতে পারেন।
পাখি সুস্থ, পাখি ভালো, কিন্তু আমি ৪৯০ টাকা কেন দিচ্ছি সেটা তো প্রশ্ন আছে।
সুস্থ সবল পাখি একদম।
পাখি কিন্তু সুস্থ ভাই, পাখি ভালো।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন, আসলে অনেকে বলতে পারেন যে পাখিটা অসুস্থ কিনা, পাখি কিন্তু একদম সুস্থ পাখি।
হ্যাঁ আচ্ছা, ৪৯০ টাকা কেন দিচ্ছি সেটা আমি একটু বলি।
আচ্ছা এটা শর্তগুলো একটু বলেন তো ভাই, কি কি কারণে দিচ্ছেন?
আচ্ছা, ৪৯০ টাকা দিচ্ছি আমি এই ভিডিওতে যদি কিছু পাখি বিক্রি করতে পারি, আমার কিছু প্রফিট থেকে এখান থেকে মাইনাস করে দেবো। এই জন্য সবাই ভিডিওটা একটু শেয়ার করবেন। আর ভিডিওটা আমার 2000 ভিউ লাগবে সর্বনিম্ন।
সর্বনিম্ন দুই না, ভিউ রাখেন না ভাই, ভিউর দরকার নাই ভাই, কিন্তু আপনি পাখি বিক্রি করতে পারলে এটা 490 টাকা আপনার সেল দিতে হবে ভাই।
আচ্ছা, কিছু পাখি বিক্রি করতে পারলে আমি এই ভিডিওতে আমি এটা ৪৯০ টাকা দেবো জান।
এখন আপনি যে পাখি বিক্রি করছেন কি না মানুষ কিভাবে জানবে ভাই?
আচ্ছা যান, দিয়ে দিলাম। যদি আচ্ছা 1000 ভিউ হলে এটা দিয়ে দেবো যান, দিয়ে দেবো জি।
1000 ভিউ হলে দিয়ে দেবেন না?
ভিডিওটা শেয়ার করবেন সবাই।
দর্শক আশা করি আপনারা এই লোভনীয় অফারটা লুপে নেওয়ার জন্য আতিক ভাইয়ের মোবাইল নাম্বারে ফোন করে এমন সুন্দর পাখিটা সংগ্রহ করতে পারবেন। পাখিটা একদম অনেক সুন্দর একটা কালারের ময়না পাখি দেখতে পাচ্ছি ভাই, অরিজিনাল পাহাড়ি ময়না না?
ভাই অরিজিনাল পাহাড়ি ময়না ভাই।
বয়স কয়দিন ভাইয়া?
হ্যাঁ ভাইয়া, বয়স হয়েছে এটার 40 দিনের মতো হয়েছে জি, কিন্তু এখনো খাওয়াই দিতে হয় ভাই।
40 দিনের মতন বয়স না? অনেক সুন্দর পাখিটা ভাই, এখনো খাওয়া কি নিজে নিজে খেতে পারে না?
হ্যাঁ বাচ্চা, এটা বাচ্চা না।
আতিক ভাই তো এটা কথা বলা শিখতে কতদিন লাগবে ভাই?
হ্যাঁ ভাই, কথা বলতে আরো 3 মাস সময় লাগবে ভাই, সময় লাগবে জি।
কথা বলতে আরো 3 মাস সময় লাগবে না?
বাচ্চা ভাই,
কেউ যদি সংগ্রহ করতে চায় তাহলে প্রাইস কেমন পড়বে ভাই?
এটা প্রাইস পড়বে মাত্র 6500 টাকা ভাই,
মাত্র 6000?
500 টাকা, 6500 টাকা ময়না ভাই।
6000 না কম আছে ভাই?
এটা ফিক্স প্রাইস, অরিজিনাল চিটাগাংয়ের পাহাড়ি ময়না।
একটু কমাইতে সুযোগ নাই কোনো ভাই?
আচ্ছা 6200 টাকা রাখবো জান।
6200 টাকা। দর্শক যদি আপনাদের পাখির জোড়া পছন্দ হয়ে থাকে আশা করি আতিক ভাইয়ের মোবাইল নাম্বারে কথা বলে সংগ্রহ করতে পারেন।
পরে অফার দিয়ে দেবো, মাল রেডি, হাতে টাকা নাই, তাড়াতাড়ি দিয়ে দেবো।
শুরু করবেন?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন।
হ্যাঁ আতিক ভাই, আতিক ভাই আপনার তো শেষ পর্যায়ে আমরা চলে আসছি, তো যেহেতু এটা শেষ ভিডিও, তো আশা করি এটাতে একটা লুটপাট একটা অফার দিয়ে দিবেন।
হ্যাঁ ভাই জি
যেহেতু আপনি আজকে লুটপাট দিয়ে শুরু করছেন, লুটপাট দিয়ে শেষ করবেন।
ভাই, লুটপাট কি অফার দেবো? ডিম পাড়া। আচ্ছা লুটপাট অফারটা তাহলে আগে দেখাই।
হ্যাঁ লুটপাট অফারটা আগে দেখাবেন না তো?
এই যে লুটপাট অফার, এটা
দর্শক আসলে আপনারা সরাসরি একটা লুটপাট অফার দেখছেন। দেখি আতিক ভাই আমাদেরকে কি লুটপাটের অফারটা দেয়। আতিক ভাই নিউ মডেল না?
এটা নিউ অ্যাডাল কিন্তু, হ্যাঁ নিউ অ্যাডাল, ডিম পারবে কিন্তু এরকম অবস্থায় আছে।
হ্যাঁ কি
এটা লুটপাট অফার দিয়ে দিচ্ছি মাত্র মাত্র 4000 টাকা জোড়া।
মাত্র 4000।
হ্যাঁ ভাই, ডিম পারবে এমন অবস্থায় আছে।
তাও লুটপাট হলো কি করে ভাই? ডিম পারবে একটু কমিয়ে দেন ভাই।
আচ্ছা 3800 টাকা রাখলাম ফিক্স প্রাইস, 3800 টাকা জি।
ফিক্সড প্রাইস 3800 না? আর ওই যে রানিংটা কত রাখতে পারবেন ভাই?
দেখাই দাঁড়ান, এই যে রানিংটা ভাই, ডিম পাড়া এটা, হ্যাঁ এটা আর কমে রাখতে পারবো না, এটা 6000 টাকা পড়বে ভাই।
জি 6000 টাকা পারবেন না? ফিক্সড প্রাইস
ডিম পাড়া, ভালো ভালো পাখি, ডিম পাড়া। আচ্ছা আচ্ছা, একটা 500 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, 5500 টাকা ফিক্স রাখবো যান,
একদম ফিক্সড না কম আছে ভাই? 5500 টাকা, তাই তো?
5500 টাকা ফিক্স প্রাইস।
ধন্যবাদ ভাইজান।
আমার যে দর্শকরা এতক্ষণ ধরে সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনার দেখছে, এই যে আপনাকে পাখিটাকে আদর করছেন, ভালোবাসা দিচ্ছেন, আবার হাতে একটা কোকাটেল নিয়ে আসেন, তেমন সুন্দর সুন্দর পাখিরা যদি দর্শকদের পছন্দ হয়ে থাকে এবং ফোন করার জন্য বা লোকেশন জানতে চায়, তো আশা করি আপনার লোকেশন এবং মোবাইল নাম্বারটা বলে দিবেন।
ফোন নাম্বার 01772632366, লোকেশন ঢাকা মোহাম্মদপুর, সূচনা কমিউনিটি সেন্টার। এখানে যারা আসবেন ফোন দিয়ে যোগাযোগ করে আসবেন। আর যে কোনো ধরনের পাখি ক্রয় বিক্রি করতে পারবেন আমাদের সাথে। 01772632366। ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে। অনেক সময় ব্যস্ততার কারণে ফোন রিসিভ করতে পারি না, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, ফোন দেবেন, কোনো সমস্যা নেই।
তো দর্শক, আশা করি যদি আপনাদের এই পাখিগুলো পছন্দ হয়ে থাকে আর এমন সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করতে চান, তো আশা করি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে রাখবেন। যারা এতক্ষণ কষ্ট করে আমার ভিডিও দেখেছেন আপনাদের কাছে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ। আশা করি আপনারা বারবার আমাকে আমার ভিডিও দেখে আমাকে উৎসাহিত করবেন। তো ভালো থাকুন সবাই, আজ এই পর্যন্ত, আবার অন্য একদিন কোনো একটা ভিডিও নিয়ে ইনশাআল্লাহ হাজির হবো। আসসালামু আলাইকুম।